হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি। এখানে থ্রি পিস এবং টু পিস আছে, দুইটা দুই রকম দামের থাকবে। আমরা আগে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখায় দেবো, যেগুলো থাকছে সুতির মধ্যে এবং কাজ করা। খুবই সুন্দর কিছু থ্রি পিস এখানে আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, খুবই সুন্দর একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, একদমই ইউনিক একটা প্রিন্ট থাকছে এবং তার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। দেখেন পুরাটা জুড়ে এরকম কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই যে ওড়নাগুলো থাকবে ফুল পাঁচ হাতের ওড়না, একদমই বড় ওড়না পেয়ে যাচ্ছেন, একদমই বড়, এবং এগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই কম প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় আজকের এই সুতি কাজ করা থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ফ্রি সাইজ, সবার জন্যই কিন্তু হবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, নিচে হাতার কাপড়টা নিচের দিকে দেওয়া আছে আলাদা করে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। এগুলোর সাথে সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে। এবং এই যে এইটা দেখেন, এটা কিন্তু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর এবং এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন দাম থাকছে মাত্র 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 সাতশো টাকা, অনলি সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখেন এই যে এই এটার সাথে ম্যাচিং করে কিন্তু এটার ওড়না দেওয়া আছে। এখানে এটা যেটা ম্যাচিং করে ওড়না দেওয়া আছে, আপনারা দেখেন একটু লক্ষ্য করবেন, খুবই সুন্দর। মাত্র দাম থাকছে সাতশো টাকা, অনলি সাতশো, অনলি সাতশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এখন দেখাবো আমরা একদম ঘের ঘেরযুক্ত, একদম ঘেরযুক্ত গাউন, যেগুলো কিন্তু আমাদের একদম ভাইরাল কালেকশন। এগুলো এত পরিমাণে ঘের এবং একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। একদম গলাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং এগুলোর ওড়নাটাও কিন্তু খুবই বড়। এগুলোর ওড়নাগুলো দেখেন একদমই বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে টু পিস, এটার দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে তেরোশো চোদ্দোশো টাকায় সেল হয়, বাট আমরা খুবই কম প্রাইসে দিয়ে থাকি। দেখেন অনলি আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালারগুলো দেখেন, এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই এত সুন্দর তিনটা কালার। এটা হচ্ছে একদম বাঙ্গি কালার, তার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি বলে হালকা হালকা সবুজ, তারপরে একটু লাল মিষ্টি কালার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রিন্ট করা আছে। ওড়নাগুলো প্রত্যেকটা ওড়নায় কিন্তু পাঁচ হাত প্লাস। এগুলোর দাম থাকবে আটশো পঞ্চাশ, থ্রি পিসগুলোর দাম থাকবে কিন্তু সাতশো পঞ্চাশ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে হলুদ কালারের মধ্যে দেখেন, লাইট হলুদ, এটা এক আচ্ছা এটা আমরা একদম আজকেই খুলছি আর কি, এগুলো এগুলো একদম ভিডিওতেই খুলছি। এটার আরও কালার ছিল, সেই কালারগুলো শেষ হয়ে গেছে আমাদের। এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, বাঙ্গি কালার, সাদা কালার এবং লাইট কুসুম কালার। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দামটা আবারও বলে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা আসলে খুবই কম প্রাইজে আমরা দিচ্ছি, খুবই কম প্রাইজে। ওড়নাটা জাস্ট দেখেন, এরকম একটা ওড়নায় আড়াইশো তিনশো টাকা, এত বড় ওড়না। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।